ধনুকের শব্দ এক কথায় প্রকাশ হবে টঙ্কার। বানানটি মনে রাখবেন। ধুলার মতো রং যার তাকে সংক্ষেপে বলা হয় পাংশুল। নিজের যারা অর্জিত তাকে বলা হয় স্বোপার্জিত। নাদ শব্দের অর্থ কী? সিংহের ডাককে নাদ বলা হয়। নিন্দা করার ইচ্ছাকে এক কথায় বলা হয় জুগুপ্সা। নূপুরের ধ্বনি এক কথায় কি হবে? নিক্কণ। নির্মোক কোন শব্দগুচ্ছের সংকুচিত রূপ? সাপের খোলসকে নির্মোক বলা হয়। নিমন্ত্রণ না করা সত্ত্বেও যিনি উপস্থিত তাকে এক কথায় বলা হয়, তাকে বলা হয় অনাহুত। নীর বা বাড়ি দান করে যে তাকে এক কথায় বলা হয় নীরদ। নষ্ট হওয়া স্বভাব যার তাকে বলা হয় নশ্বর। পা দিয়ে পান করে যে তাকে এক কথায় বলা হয় পাদপ। পা ধুইবার জল তাকে এক কথায় বলা হয় পাদ্য। পঙ্কে জন্মে যা তাকে সংক্ষেপে বলা হয় পঙ্কজ। পাখির ডাক কথাটি এক কথায় প্রকাশ করলে কি হবে? পাখির ডাক সংক্ষেপে বলা হয় কুজন। পাঁচ সেরের সমাহার তাকে সংক্ষেপে বলা হয় পশুরি। পঞ্চম হইতে দশম বর্ষীয় বালক তাকে এক কথায় বলা হয় কুমার। পথ চলার খরচকে এক কথায় বলা হয়, তাকে বলা হয় পাথেয়। পুণ্যকর্ম সম্পাদনের জন্য শুভ দিন তাকে সংক্ষেপে বলা হয়, তাকে বলা হয় পূর্ণাহ। পানের অযোগ্য তাকে সংক্ষেপে বলা হয় অপেয়। পূর্বে ছিল এখন নেই তাকে সংক্ষেপে বলা হয়, পূর্বে ছিল এখন নেই তাকে বলা হয় ভূতপূর্ব।
প্রবেশ করার ইচ্ছাকে এক কথায় বলা হয় বিবিক্ষা। পরকে প্রতিপালন করে যে তাকে এক কথায় বলা হয়, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারণ এটা ভুল হয়, আবার মনে রাখেন, পরকে প্রতিপালন করে যে, পরকে প্রতিপালন করে যে এক কথায় বলা হয় পরভীত। পরিমিত ব্যয় করেন যে তাকে বলা হয় মিতব্যয়ী। পরের অন্নে যে বেঁচে থাকে তাকে বলা হয় পরান্নজীবী। পরস্পর আঘাত এর এক কথায় প্রকাশ হবে, অর্থাৎ কথাটি সংক্ষেপ করলে হবে সংঘর্ষ। পুরুষের কর্ণভূষণ তাকে এক কথায় বলা হয়, তাকে বলা হয় বীরবৌলি। পরসাতে গমন করে যে তাকে বলা হয় অনুগামী। পায়ে হেঁটে গমন করে না যে তাকে বলা হয় পর্ণগ। ফিটফাট গোছের তরুণ যুবক তাকে সংক্ষেপে বলা হয় ফটিকচাঁদ। ফল পাকলে যে গাছ মারা যায় তাকে বলা হয়, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায় আসে, সো বানানটি ঠিক রাখবেন। অ্যান্সারটা হবে ঔষধি হবে না, হবে ওষুধি। বাঘের চামড়াকে এক কথায় বলা হয় কীর্তি, আর বাঘের ডাককে বলা হয় গর্জন। বেঁচে থাকার ইচ্ছা তাকে এক কথায় বলা হয় জিজিবিষা। জিজিবিষা শব্দটির অর্থ কি? বেঁচে থাকার অর্থকে দেখেন, এটা 43তম এবং 40তম বিসিএসে আসছে। সো আমি আবার বলছি, জিজিবিষা শব্দটির অর্থ কি? বেঁচে থাকার ইচ্ছাকে জিজিবিষা বলা হয়। বীণার ঝঙ্কার তাকে সংক্ষেপে বলা হয় নিক্কন। বরণের যোগ্য যিনি তাকে এক কথায় বলা হয় বরেন্দ্র। বীর সন্তান প্রসব করে যে নারী তাকে এক কথায় বলা হয়, তাকে বলা হয় বীরপ্রসূ। বেলাকে অতিক্রান্ত তাকে এক কথায় বলা হয়, বেলাকে অতিক্রান্ত তাকে বলা হয় উদ্বেল। বলার ইচ্ছা এক কথায় প্রকাশ হবে বিবক্ষা।
বংশ পরিচয় বা স্বভাব চরিত্র জানা নাই যার, তাকে এক কথায় বলা হয়, তাকে বলা হয় অজ্ঞাত কুলশীল। বিশ্বজনের হিতকর, তাকে এক কথায় বলা হয় বিশ্বজনীন। বাহুতে ভর করে চলে যে, তাকে এক কথায় বলা হয় ভুজঙ্গ। ব্যয় করতে কুণ্ঠাবোধ করেন না যিনি, তাকে বলা হয় ব্যয়কুণ্ঠ। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়ে, তাকে বলা হয় পরিবেদন।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।